আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের জন্য আজকে নতুন একটি নিউজ নিয়ে হাজির হলাম। তো সেই নিউজটি হচ্ছে, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এর অধীনে ৭টি সরকারি কলেজ থেকে উত্তীর্ণ হয়েছ, তো এরপর যারা কলেজ এবং বিষয় চয়েস দিয়েছ, তো তোমাদের কবে রেজাল্টটি প্রকাশ করা হবে সেই বিষয়টি নিয়ে কিন্তু the daily ক্যাম্পাসে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে, ৭ কলেজের বিষয় ও কলেজ পছন্দক্রমে ফল নিয়োগ যা জানা গেল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর দেশের বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসনিক ব্যবস্থা থমকে গেছে। এই অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অন্তর্ভুক্ত সরকারি ৭ কলেজের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা উত্তীর্ণ ভর্তি ইচ্ছুকদের কলেজ ও বিষয় পছন্দক্রমে ফলাফল পিছিয়ে গেছে। তবে ফলাফল হতে পারে ২৫শে আগস্ট থেকে ১ সেপ্টেম্বরের মধ্যে। শনিবার ৭ই আগস্ট সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক doctor Mohammad Mustafizur Rahman the daily ক্যাম্পাসকে এসব তথ্য জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটি আহ্বায়ক অধ্যাপক doctor Mohammad Mustafizur Rahman the daily ক্যাম্পাসকে জানান, ফলাফল পুরোপুরি প্রস্তুত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য না থাকায় রেজাল্ট সংক্রান্ত মিটিংটি করা সম্ভব হচ্ছে না। মিটিং ছাড়া ফলাফল দেওয়া সম্ভব নয়। আমি আশা করছি খুব শীঘ্র উপাচার্য নিয়োগ হয়ে যাবে এবং ৭ কলেজের বিষয় ও কলেজ পছন্দক্রম ফলাফল আমরা ২৫শে আগস্ট থেকে ১ সেপ্টেম্বর মধ্যে দিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো।